ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে Eiilm university সম্পর্কে আলোচনা করব। Eiilm university বর্তমানে অস্তিত্ব আছে কি না, যদি কারো সার্টিফিকেট না তোলা থাকে বা মাইগ্রেশন না তোলা থাকে তাহলে বর্তমানে কি তোলা যাবে এই সম্পর্কে আলোচনা করব, বা Eiilm university সার্টিফিকেট বর্তমানে সরকারি জবে আমি শো করতে পারবো কিনা, বা যারা শো করেছি ভবিষ্যতে তাদের সমস্যার সম্মুখীন হতে হবে কিনা, এই নিয়ে আজকের আলোচ্য বিষয়বস্তু। চলো শুরু করা যাক।
এই ইউনিভার্সিটিটি
ইউনিভার্সিটিটি 2006 সালে স্থাপিত হয় এবং UGC granted university, bar counselling, ফার্মাসির অনুমোদন ছিল, কিন্তু রেগুলার কোর্স চালার অনুমোদন ছিল। 2009 এবং 10 সালে এই ইউনিভার্সিটিটি ডিস্টেন্স এডুকেশনের অনুমোদন পায়, আর এই অনুমোদন পাওয়ার পরই ইউনিভার্সিটির খারাপ দিন শুরু হয়। 2009-10 সালে অনুমোদন পাওয়ার পর এই ইউনিভার্সিটি গোটা ভারতবর্ষের অসংখ্য স্টাডি সেন্টার কি করে রুলস রেগুলেশন না মেনে টাকার বিনিময়ে পুরো ভারতবর্ষের জালের ন্যায় ছড়িয়ে দেয়। তারপর এই ইউনিভার্সিটির ওপর প্রথম 2011 সালের কেস হয়। সেই কেস যখন তদন্ত করা হয়, সিকিম পুলিশ তদন্ত করে, তখন সেই তদন্ত করতে গিয়ে কেঁচো খুঁড়তে সাপ বেরোয়। তারপর সিবিআই এই কেসের দায়িত্বভার নেই। তারপর এই কেসটি হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে পর্যন্ত গড়ায়। সুপ্রিম কোর্ট 2014 সালে এই ইউনিভার্সিটি ইউজিসি এই ইউনিভার্সিটির অনুমোদন কেড়ে নেয়। এবার 2015 সালে সিকিম গভর্নমেন্ট এই ইউনিভার্সিটির অনুমোদন কেড়ে নেয়। মানে 2015 সালে এই ইউনিভার্সিটি টোটালি বন্ধ হয়ে গিয়েছে। বর্তমানে এই ইউনিভার্সিটি খোলা আছে না, এই ইউনিভার্সিটি খোলা নাই, কিন্তু বর্তমানে এই ইউনিভার্সিটিটির যে ক্যাম্পাস ছিল সেখানে অ্যালপাইন বলে 2021 সালে একটা নতুন ইউনিভার্সিটি হয়েছে। এবার প্রশ্ন হচ্ছে সার্টিফিকেটগুলো বৈধ না অবৈধ? দেখো, 2006 সালে স্থাপিত ইউনিভার্সিটি, যেখান থেকে যারা রেগুলারে কোর্স করেছে, তাদের অ্যাডমিশন রিসিভ করেছে, সেখানে ক্লাস করেছে, তারা প্রপার এক্সাম দিয়েছে, তাদের সার্টিফিকেটগুলো বৈধ। কিন্তু ডিস্টেন্স এডুকেশন 9-10 সালে অনুমোদন ছিল, 11, 12, 13, 14 কোনো অনুমোদন ছিল না। কিন্তু সেই সময় যারা করেছো তাদের সার্টিফিকেটগুলো 100% হচ্ছে অবৈধ, সেটা সুপ্রিম কোর্টও বলে দিয়েছে। কিন্তু এখানে মজার বিষয় হচ্ছে সিকিমে যাদের বাড়ি, যারা সিকিমের ছাত্রছাত্রী এই ভিডিওটা দেখছো, তাদের কিন্তু সিকিম সরকার বলে দিয়েছে আমরা এই সার্টিফিকেটগুলো বৈধ হিসাবে ঘোষণা করছি সিকিমে শুধু। এবার যারা এখনো এই সার্টিফিকেট নিয়ে বসে পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাদের উদ্দেশ্যে বলবো, আগে এই সার্টিফিকেটগুলো তোমরা ভেরিফিকেশন করে নাও আরটিআই মাধ্যমে। আরটিআই যদি না করতে পারো তাহলে নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে তোমরা ফোন করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো। যতটা পারা যাবে সম্ভব আপনাকে হেল্প করার চেষ্টা করব।
তারপর আরটিআই কপি পাওয়ার পর আপনার যে কোনো সরকারি জব বা বেসরকারিতে আপনি এই সার্টিফিকেটগুলো শো করতে পারেন, তার আগে নয়, না হলে জেল পর্যন্ত হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।